আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
নমস্কার, আমি তরুণ ঘোষ। এবার গাঁজাবাজ বলুন, গাঁজাখোর বলুন, যা যা মনে চায় বলে যান, অবশেষে গরিবের কথা সত্যি হতে চলেছে। শেখ হাসিনা দেশে ফিরতে চলেছেন এবং তার সমস্ত প্রস্তুতি প্রস্তুতি এখন কমপ্লিট হচ্ছে, তবে খুব শিগগিরই। এই যে কদিন ধরে আমি আপনাদের বলছিলাম না যে একটা ব্যাকডোর চ্যানেলে একটা কথাবার্তা চলছে, কথাবার্তা যেটা হয়েছে, আপনাদের দেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে। এই বাংলাদেশ এবং ইউএস কে বাদ দিয়ে যে কোনো তৃতীয় রাষ্ট্র এইখানে একটা ইন্টারিম গভর্নমেন্টের লোক ঠিক করে দেবে। সেই ইন্টারিম গভর্নমেন্টের অধীনে ছ মাসের মধ্যে নির্বাচন করা হবে। আমি বহু আগে বলেছি যে শেখ হাসিনা তিনি চাইলে, তিনি যদি মনে করেন যে আমি ফ্রেশ ম্যান্ডেট নিয়ে আবার আসব, তাহলে তিনি সেটা করতেই পারেন, ভারত আপত্তি করবে না, এটা তার ইচ্ছে। আমার সম্ভবত মনে হয় শেখ হাসিনার ইচ্ছাই পূরণ হতে যাচ্ছে। তিনি ছ মাসের মধ্যে তিনি দেশে ফিরবেন, ছ মাসের মধ্যে ইলেকশন ক্যাম্পেইন করবেন এবং ইলেকশন হবে ওই ফেব্রুয়ারি আর মার্চের মধ্যে ইলেকশন হবে। তিনি আবার, আমার যা মনে হয়, এখন বীজ তো মাথার ওপর থেকে পায়ে নেমে গেছে, এখন তিনি সেভেন্টি ফাইভ কি সেভেন্টি পার্সেন্ট ভোট নিয়ে তিনি আবার সিংহাসনে বসতে চলেছেন। এবং এইবার যে শেখ হাসিনা যে ফিরছেন, সেই শেখ হাসিনা কিন্তু পূর্বে শেখ হাসিনা নয়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিনি কিন্তু এবারে কাউকে রেয়াত করবেন না। আর এই যে দলে লোকজন ফিরেছিল না, যত সব জামাতি হিজবুতি সব ছাত্রলীগের মধ্যে যুবলীগের মধ্যে সব ঢুকে বসেছিল, তাদের তো চেহারা এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। আমি তো বলি এটা একটা ভালো হয়েছে, ভালো হয়েছে এই কারণে যে শত্রুদেরকে চিহ্নিত করা গেছে।
এবার অনেকেই আপনাদের দেশে বলছেন যে শেখ হাসিনাকে উৎখাত করার পেছনে ভারতের একটা মদত ছিল। কথাটা একদম ঠিক নয়। হ্যাঁ, ভারত কিছু কিছু ক্ষেত্রে ভারত বিরক্ত ছিল, এটা ঘটনা। যেমন তার আশেপাশে যে সমস্ত চরিত্রগুলো ঘুরে বেড়াতো, তাকে ভুল বোঝাতো। তিনি বলেছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি মাঠ লেভেল থেকে লোক তুলে নিয়ে এসে আপনি রাজ্য শাসন করুন, দেশ শাসন করুন, তাহলে আপনার দেশের প্রকৃত মানে যারা দরিদ্র তাদের কাছে অবধি সেবাটা পৌঁছবে, যেটা আমাদের দেশে আমরা করে থাকি। তাই তিনি শোনেননি, সেটা তার ব্যাপার। তিনি তার পারিষদ নিয়ে তিনি রাজ্যপাট চালিয়েছেন, আর সমস্তটাই হচ্ছে ওই সচিব ভিত্তিক তার রাজ্যপাট চালানো। এবং সচিবরা দেখবেন কোনো আবিষ্কার টাবিষ্কারের মধ্যে কিন্তু সচিবরা নেই। পৃথিবীতে যত আবিষ্কার হয়েছে কোন সেক্রেটারি, কোন ডিরেক্টর এরকম লেভেলের লোক করেছে? কাউকে দেখবেন না। তাদের মস্তিষ্ক আলাদা। আর সেক্রেটারি, এই ডিরেক্টর, যে লেভেলের সচিব ফচিব পর্যায়ে লোক থাকে না, এরা শুধু এক্সিকিউশন করে, যা বলে দিল সেটা এক্সিকিউট করে দিল, এর বাইরে তাদের আর কোনো রোল নেই। ফলে যে আপনাদের দেশে যে ঘটনাটা ঘটছে, যে ভারতের একটা হাত ছিল, ভারতের এরকম মধ্যে কোনো হাত ছিল না। ভারত যদি চাইতো অনেক কিছুই করতে পারত, কিন্তু ভারত ওদিকে ফিরেই তাকায়নি। এই যে আপনারা বলেন না পদে পদে এই রয়ের লোক, ওই রয়ের লোক, রয়ের লোক যদি এত অ্যাক্টিভ থাকতো তাহলে দু হাজার চব্বিশ হতো না। র সম্পূর্ণ ব্যর্থ, আমরা স্বীকার করছি, র সম্পূর্ণ বাংলাদেশের এই ঘটনার ব্যাপারে ব্যর্থ। তার জন্য আমাদের এখানে রয়ের প্রচুর লোক মাথা থেকে একেবারে পা অব্দি সমস্ত চেঞ্জ হয়ে গেছে। কি করে এই ঘটনা ঘটলো, এই ব্যর্থতা ঢাকবে কি করে? ফলে র যে আপনাদের সব কন্ট্রোল করেন নাই, পাকিস্তানি আর বাংলাদেশি কিছু আছে, সবকিছুতে রয়ের লোক দেখেন, কেউ কিছু উল্টো কথা বললো তো রয়ের লোক বলে দাগিয়ে দিল, তো সেটা ঠিক না। র এর মধ্যে ছিল না। বাংলাদেশ যেটা হয়েছে, বাংলাদেশের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে যারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নামানো হয়েছিল তারা এখন ভুল বুঝতে পেরেছেন, কিন্তু তারা প্রকাশ্যে অথবা লজ্জায় তারা স্বীকার করছেন না। আর এই রাতারাতি যারা এই আলবদর আর অমুক তমুক, যারা মাথায় ফেট্টি বেঁধে সব রাস্তায় নেমে গেছিল, তারা দেখছি সব আস্তে আস্তে পাল্টি খাচ্ছে। বুঝতে পারছে সময় খারাপ এসে গেছে, তাই এখন পাল্টি খাচ্ছে। সে আপনি শিল্পী থেকে সাংবাদিক পর্যন্ত বলুন, সব। এখন অনেকেই দেখবেন সে লাল ফেসবুকের রং করেছিল, আমি শুনেছি, সে সমস্ত এখন পাল্টে গিয়েছে। এখন তারা এখন প্রো হাসিনা হতে চাইছেন। তা কেন হতে চাইছেন? তার মানে কিছু একটা ঘটছে। এই যে আপনাদের দেশে হঠাৎ গেল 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 ইউনুস গেল, আমি তো দেড় মাস আগে থেকে বলছি ইউনুস ব্যাগ গোছা। আমারই বাংলাদেশে এক বন্ধু আমার থাম্বনেল করে দেয়। এখন তো বলার সময় নয়, বলতে পারবো না, বলার সময় আসুক, তাকে আমি সামনেও নিয়ে আসবো, আপনার সঙ্গে কথাও বলিয়ে দেবো। কিন্তু সে পেছন দিক দিয়ে এখন সাহায্য করে, সামনে আসে না। আমার যত থাম্বনেল দেখেন না, সে নিজে ইন্টারেস্ট নিয়ে আমাকে ফোন করে সাবজেক্ট জেনে নিয়ে সে আমার থাম্বনেলটা তৈরি করে দেয়। তো সে অন্তত জানে যে আমি এটা দেড় দু মাস আগে থেকে বলে যাচ্ছি, ইউনুস ব্যাগ গুছো, তোমার টাইম হয়ে গেছে। হ্যাঁ, তখন আমাকে প্রচুর লোকে নানান রকম গল্প টল্প বলতো, অনেক গাঁজাবাজ, মানে গল্প গল্পবাজ, গাঁজাবাজ, কেজি কেজি গাঁজা খেয়েছে অমুক তমুক। আপনারা আর দুদিন বাদে লিখুন, আজকেও লিখুন, আমি আপত্তি করবো না, আজকেও লিখুন, কিন্তু দুদিন বাদে আপনাদেরই লজ্জা হবে লিখতে। এর মধ্যে কিছু বুদ্ধিমান আবার দর্শক আছেন, তারা আবার লেখেন যে আপনি বলে যান, শেষ হাসি কিন্তু আপনি হাসবেন, আমরা বুঝতে পারি। বাংলাদেশের মানুষ এত সরল, তারা মনে করেন আমি আজকে যেটা বললাম কালকেই বোধহয় সেটা হয়ে যাবে। সেটা সম্ভব নয়। এটা একটা আলোচনার মধ্যে দিয়ে এই জিনিসগুলো হয়, সেই আলোচনাটা কানে আসে, সেই আলোচনাটা পাকবে, পেকে তারপরে তার পরিস্ফুটন ঘটবে, সময় লাগে তো, সেই সময়টুকু দিতে হবে। তো আমি যেটা দু মাস আগে বলেছিলাম ইউনুস ব্যাগ গোছাতে, তা এখন ইউনুসকে সত্যি সত্যি ব্যাগ গোছাতে হবে, কারণ ইউএস এখন আর চাইছে না, মানে ইউএস এর কাছে ইউনুস এখন বোঝা হয়ে গেছে। তার তো যা নেওয়ার সে তো এখন জান্তা সরকারের সঙ্গে, মায়ানমারের সরকারের সঙ্গে বুঝে নিয়েছে, তার তো আর করিডোর লাগছে না। আর এদিকে শিব করতে তো বাঁদর করে ফেলেছে ইউনুস ইউনুস তার সরকারকে দিয়ে সমস্ত সন্ত্রাসবাদীদের ছেড়ে দিয়ে দেশটার বারোটা বাজিয়ে দিয়েছে। মুখ পুড়েছে কার? মুখ ইউনুসের যেমন পুড়েছে, তার থেকে বেশি পুড়েছে হচ্ছে আমেরিকার ডিপ স্টেটের। এবার ডিপ স্টেট যদি ওখানে যায়, ডিপ স্টেটও লাথি মারবে। এখন শোনা যাচ্ছে তিনি হয়তো ওই তিউনিসিয়া ফিউনিসিয়া এই সমস্ত কোনো জায়গায় গিয়ে, হয়তো আয়ারল্যান্ড, তিউনিসিয়া, হ্যাঁ, এই সমস্ত জায়গায় গিয়ে হয়তো উনি মানে আশ্রয় নিতে পারেন। পাকিস্তানে যাবেন না, নিশ্চিন্তে থাকুন। এত পাকিস্তান প্রেম তো, এই যে আপনাদের বাংলাদেশে যত জিহাদি আছে কেউ পাকিস্তানে যাবে না। এখন বঙ্গোপসাগরে ঝাঁপ দেওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই, কারণ শেখ হাসিনা বলে দিয়েছেন এবারে আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, এবং না ছাড়াই উচিত। এই যারা যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত তাদেরকে ব্যবস্থা করা। আর একটা কথা, সেটা হচ্ছে এটা হবে কি করে? এটা হবে এই করে যে আপনাদের যে সেনাপ্রধান, সেই সেনাপ্রধানকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তাদের প্রতিনিধি মাধ্যম একটা বার্তা পাঠিয়ে দিয়েছে, সব ঠিকঠাক করো, সব ঠিকঠাক করো, শেখ হাসিনা ফিরছেন। ঠিকঠাক যদি না হয় তাহলে কপালে কিন্তু ওয়াকারের দুঃখ আছে। এমনি ওয়াকারের কপালে খুব দুঃখ আছে, জানি না শেখ হাসিনা হাতে পড়লে কি হবে, কিন্তু আমেরিকার কথা না শুনলে ওয়াকারের উপায় নেই। তাই আজকে আমি খবর পেয়েছি সকাল সকাল নাকি দরবার ডাকা হয়েছে। দরবার ডেকে তিনি বিশ্লেষণ করবেন সামগ্রিক পরিস্থিতি, এবং সেখানে তিন বাহিনীর প্রধান আছেন, তারা এখন সলা পরামর্শ করে তারা এখন যা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন, এবং ব্যবস্থার উপরে নজর রাখবে ভারত। যদি ব্যবস্থা ঠিকঠাক হয় তারপরে শেখ হাসিনাকে ঠিক সময় মতো এখানে এনে পৌঁছে দেবে। আর যদি ওয়াকার ইউনুস যদি কোনো রকম গন্ডগোল গন্ডগোল করে তাহলে ভারত কিন্তু ইউএস এর কথা আর মানবে না, তখন ভারত ভারতের মতো ব্যবস্থা করবে। আর যাই হোক না কেন সেটা আমার মনে হচ্ছে সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। এতদিন আমি আপনাদের বলিনি, আজকে আমি বলছি যা হওয়ার এই সেপ্টেম্বরের মধ্যেই হয়ে যাবে। আপনারা এখন অপেক্ষা করতে থাকুন আর চা মুড়ি নিয়ে খবর দেখতে থাকুন। ভারতীয় চ্যানেল দেখবেন, আপনাদের চ্যানেল দেখবেন না, সব ভুলভাল খবর বলে বেড়ায়, এরা কোনোটা সত্যি বলে না, শুধু ভারতের নিন্দা করছে। পাকিস্তানের সৈন্য ভারতে ঢুকে গেছিল, ভারতীয় সৈন্য ফ্ল্যাগ উড়িয়ে পাঠিয়ে পালিয়ে যাচ্ছে, এ সমস্ত অনেক তো গল্প ছাপা হয়েছে, বলা হয়েছে আপনাদের মিডিয়াতে। বাস্তবিক কি তাই হয়েছে? এখন তো সব খবর পাচ্ছেন।
ঠেঙিয়ে বিষ ঝেড়ে দিয়েছে, আবার ঠেঙা, সমস্যাটা মিটে যাবে। শেখ হাসিনার এক সমস্যা যেটা আছে বাংলাদেশের সমস্যা, এটা মিটে যাবে, ঠেঙানি শুরু হয়ে যাবে, দেখে নেবেন।
ইউনুস সরকার বরাবরই চেয়েছে ভারতে আশ্রিত শেখ হাসিনা চুপ থাকুন, কিন্তু আমরা দেখেছি ইউনুস সরকার, বিশেষ করে বললে ইউনুস স্বয়ং এবং তার কতিপয় উপদেষ্টা এবং কতিপয় নেতাই শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে বাংলাদেশে উঠতে বসতে স্মরণ করেছে, করছে। তারা নিন্দামন্দ করেছে, করছে, ক্ষোভ প্রকাশ করেছে, করছে। এতে দুটো কাজ হয়েছে এবং হচ্ছে। শেখ হাসিনার প্রতি সাধারণ মানুষের ক্ষোভগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে, তার প্রতি সহানুভূতি বেড়েছে মানুষের, এবং একটি আন্দোলনের মুখে দেশ ছাড়ার পরও শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে মানে এত দ্রুত অতীতের যে কোনো সময়ের তুলনায় বরং আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছেন। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ, আপনার দ্বিমত থাকতেই পারে, যদি থাকে সেটা আপনি প্রকাশ করবেন, সম্ভব হলে আমি জবাব দেব, নয়তো আপনার বক্তব্য থেকে শিখতে চেষ্টা করব, হয়তো বিতর্ক চাই না। মোটা দাগে কয়েকটা কথা বলি। মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে এই সরকার যা যা করেছে গত পনেরো মাসে, তা এক কথায় আওয়ামী লীগের গত পনেরো ষোলো বছরের ভুল ত্রুটির অনেকটাই কিন্তু ধুয়ে মুছে দিয়েছে। যে মানুষ একসময় বলতো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে তাদের ব্যক্তিগত বা পারিবারিক সম্পত্তি পকেটের ব্যাপার করে তুলেছিল, এখন তাদের অনেকেই বলছেন মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের হাতেই নিরাপদ এবং প্রাসঙ্গিক। এই যে পলিটিক্যাল থট চেঞ্জ হলো, এর জন্য আপনি কাকে দায় দেবেন? ইউনুস সরকারের পৃষ্ঠপোষকতায় বা তথাকথিত নীরবতায় বত্রিশ নম্বরের বাড়ি যে ভাঙচুর হয়েছে, এই ভাঙচুরের পর অন্তর্বর্তী সরকারের যতই বিবৃতি দেয়া হোক না কেন, তারা যে বিবৃতি দিয়েছে এটিকে অনেকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করেছেন, এবং তারা বলছেন যে এতে সরকারের মুখোশটা যেমন খসে পড়েছে, তেমনি রাতারাতি আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, বত্রিশ নম্বর এবং শেখ হাসিনার প্রতি মানুষের সহানুভূতির পারদও ক্রমশ বেড়েছে। গত বছরের জুন, জুলাই, আগস্টে যারা এই ইস্যুগুলিতে, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, গণতন্ত্র, রাজনীতি, এই সমস্ত ইস্যুতে যারা ঘোর হাসিনা বিরোধী হয়ে উঠেছিলেন বা হাসিনা বিরোধী ছিলেন, তাদের একটি অংশ ইতিমধ্যেই বলতে শুরু করেছেন, এতটা প্রতিহিংসা আমরা ইউনুস সরকারের কাছে প্রত্যাশা করিনি। এটির সুফলও কিন্তু আওয়ামী লীগের অ্যাকাউন্টেই এসছে বা আসছে। এর সঙ্গে যোগ হয়েছে নানান ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের অমার্জনীয় ব্যর্থতা।
অনেক জায়গায় অনেক কিছু ম্যানেজ করতে না পেরে অন্তর্বর্তী সরকারকে আমরা দেখেছি বিবৃতি দিয়ে শেখ হাসিনাকে অভিযুক্ত করতে, আওয়ামী লীগকে অভিযুক্ত করতে। কখনো কখনো আমরা শুনেছি, বিশেষ করে প্রথম দিকে প্রতি বিপ্লবের কথা বলতে আমরা শুনেছি। এর ফলে তারা নিজেদের ব্যর্থতাই আসলে আড়াল করতে চেষ্টা করেছেন বলে অনেকে মনে করছেন। ভারতে বসে শেখ হাসিনা যেন কথা না বলেন এজন্য ইউনুস অনুরোধও জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীর কাছে সামনাসামনি। চিঠি তো লিখেছেনই, কিন্তু কাজ হয়নি, উল্টো উপহাসের পাত্র হয়েছেন। এসবের ফলাফলে ভারত স্পষ্ট করে বলেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ প্রশাসনিক ব্যর্থতার জন্য ভারতকে যেন দায়ী না করা হয়। রণধীর জয়সওয়াল তাদের ব্রিফিং এ বলেছেন, এটা দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য সহায়ক হবে না। আমি তো মনে করি এটা একটা স্পষ্ট থ্রেট অন্তর্বর্তী সরকারের জন্য। দুদেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তির আওতায়, চুক্তি আছে আপনারা জানেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার দিতেই পারে, কোনো সমস্যা নেই। এবং অনুরোধ জানানোর পরও ভারতের শীতল রিয়েকশন, এটি তারা কিন্তু বুঝতে ব্যর্থ হয়েছে। ব্যর্থ হয়ে উল্টো অন্তর্বর্তী সরকার প্রধান সেভেন সিস্টার্স নিয়ে অপ্রীতিকর নানান কথা বলেছেন, ভারতের সম্পর্কে নানান কথা বলেছেন, বিভিন্ন ফোরামে সুযোগ পেলেই, এমনকি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারেও। এই যে অকূটনৈতিক সুলভ বাক্য ব্যবহার করেছেন তিনি, এগুলোই আসলে দুদেশের সম্পর্ককে আরো তিক্ত করেছে। আপনি তো জানেন ভারত আওয়ামী লীগের দিকে আওয়ামী লীগের দিকে ঘেঁষে আছে, তাহলে সেটিকে তো সেভাবে ডেলিকেট বিষয়, এটিকে সেভাবে হ্যান্ডেল করতে হবে। তা না করে এরকম হম্বি তম্বি করলে আসলে সুফল আসে না। অতি সম্প্রতি আপনারা জানেন, যেটা সম্ভবত গত উনত্রিশ অক্টোবর তিনটি আন্তর্জাতিক মিডিয়ায় একযোগে শেখ হাসিনার তিনটি পৃথক সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এরপর আন্তর্জাতিক কূটনীতিটাও যেন খানিকটা শেখ হাসিনার দিকে হেলে পড়েছে, বিশ্লেষকরা বলছেন। এখন শোনা যাচ্ছে খুব শিগগিরই ইন পার্সন বা সশরীরে মুখোমুখি সাক্ষাৎকার দিতেও দেখা যেতে পারে শেখ হাসিনাকে। তিনি অনেক লাইভ প্রোগ্রাম করবেন এমনটাও জানা যাচ্ছে। বলার অপেক্ষা রাখে না, এই ঘটনাগুলো ভারতের সম্মতিতেই হচ্ছে বা ভারতের সন্তুষ্টি মানে মাথায় রেখেই এটি আসলে হচ্ছে। এই জায়গায় আমি মানে দুটো কথা বলার মতো নৈতিক সম্পর্কটাই আমাদের সরকার মানে ইউনুস সরকার খুইয়ে ফেলেছে বলে মনে করি। সম্পর্ক তিক্ত হলে যা হয়, কিছুই বলার সুযোগ থাকে না। ভারত বাংলাদেশের নিকটতম প্রতিবেশী, বৃহৎ দেশ, আমরা সবাই জানি। ভারতের সব কথা কাজ হয়তো আমাদের পছন্দ হবে না, সরকারের পছন্দ হবে না, তাই বলে সেটা নিয়ে শৈশবে লাটিম খেলায় ভুল বোঝাবুঝি হলে যেরকম স্থূল অভিমানে বাচ্চারা ঝগড়া করে, সেরকম ভাবে যদি বিষয়টিকে অ্যাড্রেস করা হয় তাহলে কি হবে?
কারণ কূটনৈতিক পরিভাষায় গালিটাও কিন্তু শিল্পসম্মত উপায়ে দিতে হয়। এটা আমরা কবে শিখব? দিল্লিতে Institute for Defence Studies and অ্যানালিসিসের senior fellow, Bangladesh বিষয়ক গবেষক শ্রুতি পটনায়ক কিছু কথা বলেছেন, আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তিনি বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক রাখার চেষ্টার অংশ হিসেবেই ভারত শেখ হাসিনাকে কথা বলতে দিচ্ছে, আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার দিতে দিচ্ছে। কারণ প্রতিবেশী ভারত দেখছে বাংলাদেশে আওয়ামী লীগকে কোনো স্পেস দেওয়া হচ্ছে না। একথা সত্য। আমরা বারবার বলেছি, আওয়ামী লীগের যারা প্রকৃত অপরাধী, যারা প্রকৃত দোষী, তাদেরকে আপনারা ধরুন, চিহ্নিত করুন, বিচার করুন, শাস্তি দিন। কিন্তু মানে গড়ে হরিবল পুরো আওয়ামী লীগকে যেভাবে মানে ধ্বংস করবার জন্য উঠে পড়ে লেগেছে এই সরকার, এটি গণতান্ত্রিক আচরণ হতে পারে না। এটিরই আসলে মূলত আমরা বিরোধিতা করি। এই যে রাজনৈতিক স্পেসের কথা বলা হচ্ছে, এটি নিয়েই আসলে আমি সবসময় কথা বলেছি। তিনি বলেছেন যে অথচ গণতন্ত্রের নামে বাংলাদেশে ঐক্যমত্য কমিশন সংস্কার নিয়ে কাজ করেছে, জুলাই সনদ চূড়ান্ত হওয়ার পথে, সামনে জাতীয় নির্বাচন হবে যদি হয়, কোথাও আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই। এটি তো কোনো গণতান্ত্রিক আচরণ হতে পারে না, চিন্তা হতে পারে না। এরকম পরিস্থিতিতে মুক্তিযুদ্ধে সহায়তাকারী দেশ হিসাবে ভারত আওয়ামী লীগের পক্ষে কাজ করবে, এটা তো সহজ সমীকরণ। এছাড়া আওয়ামী লীগ সভাপতির সঙ্গে ভারতের সরকারি দল বিজেপি, প্রধান বিরোধী দল কংগ্রেস এবং অন্যান্য দলের সঙ্গেও যে সম্পর্কের সমীকরণ, এটাও তো মাথায় রাখতে হবে। মুখস্থ তো দেশ চালানো যায় না। অনেকে বলবেন ভারতের কি, বাংলাদেশে যা হয় হোক, ভারত কেন নাক গলাবে? ঠিক, হয়তো গলাতো না, কিন্তু ভারত যখন দেখছে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী শক্তি, বহুল বিতর্কিত এবং নিন্দিত দল জামাত এখন বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, অথচ মুক্তিযুদ্ধের সংগঠক দল আওয়ামী লীগের সেখানে সুই ফোটানোর সুযোগ নেই, তখন তো তার ভূমিকা, ভারত তার ভূমিকাকে আরো লাক্সই এবং জুৎসই করার চেষ্টা করবে। এটা বুঝতে না পারলে যারা দেশ চালানোর দায়িত্ব নিয়েছেন তাদের বুদ্ধি প্রজ্ঞা নিয়েই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। ওই যে আমি বললাম, যে অপরাধী তার বিচার দিন না, সবাইকে কেন আপনি কচুকাটা করতে চাচ্ছেন? কারণ আন্তরাষ্ট্রীয় সম্পর্ক এবং আন্তর্জাতিক কূটনীতি তো আর মাইক্রোক্রেডিটের লেনদেন না রে ভাই।
অনেক পণ্ডিত বলতে পারেন যে ভারত এরকম করলে তো ঢাকা দিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ক আরো বিষিয়ে উঠতে পারে। আমি পাল্টা প্রশ্ন করি, বিষের বাকি আছে কি? ভারত যেভাবে চিকেন নেকে হাত এবং পা বাড়িয়ে দিয়েছে, এছাড়া কখন কি করবে তাও আমরা ঠিক জানি না। এমন অবস্থায় অন্তর্বর্তী সরকার কি করবে তা তো বুঝতে পারছি না, কারণ সরকার তো চুপ করে আছে। মনে রাখতে হবে, সত্যিই যদি আমরা আরো বড় কোনো বিপদে পড়ি ভারতের দ্বারা, ভারত যদি আরো আগ্রাসী হয়, যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘ উহ আ করা ছাড়া এখানে এসে বাংলাদেশের পাশে দাঁড়াবে না। তাই আমাদের রাজনীতি, আমাদের কূটনীতি আমাদেরই দেখতে হবে। প্রতিবেশীর সঙ্গে সম্মানজনক সম্পর্কটাও আমাদেরই ঠিক রাখার চেষ্টা করতে হবে। এখানে একটা টুইস্ট আছে যেটা ইউনুস সরকারের বোঝা দরকার। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক বলদাস ঘোষাল একটি চমৎকার কথা বলেছেন, তা হলো শেখ হাসিনাকে দিয়েই পাল্টা আক্রমণ শানাচ্ছে ভারত। এটি কি সরকার, অন্তর্বর্তী সরকার বুঝতে পারছে? মিস্টার ঘোষাল বলছেন যে ভারতের পক্ষে আনুষ্ঠানিকভাবে বা প্রকাশ্যে যে কথাগুলো বলা সম্ভব নয় তার অনেক কথাই শেখ হাসিনার মুখ দিয়ে বলানো হচ্ছে। তিনি এটি মনে করছেন, আমি আবার এটি মনে করি না, এখানে অন্য রাজনীতিও থাকতে পারে। মিস্টার ঘোষাল বলেন, বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনাকে দিল্লি ভারত বিরোধী পদক্ষেপ হিসেবে মনে করছে। বাংলাদেশে পাকিস্তানের সামরিক জেনারেল বা সামরিক কর্মকর্তাদের ঘন ঘন সফর হচ্ছে আমরা দেখছি, আইএসআই এর অফিস খোলার সংবাদ আমরা পাচ্ছি, তারাও পাচ্ছে, এবং সেভেন সিস্টার্স নিয়ে ইউনুসের উস্কানিমূলক বক্তব্য আমরা শুনছি, তারা শুনছে, রাজনৈতিক নানান বয়ান তারা শুনছে, আমরা শুনছি। এইসব নিয়ে ভারত আসলে তাদের নিজেদের স্ট্যান্ডটা আসলে স্পষ্ট করতে চাইছে বলে আমার কাছে মনে হচ্ছে। এই যে আমি বলি যে কোন দেশে জেনারেল এলো আর গেল, তাতে ভারতের আসলে মাথা ব্যথা থাকার কথা নয়, কিন্তু আমাদের বিহেভিয়ার, আমাদের কথা, আমাদের আচরণ, এগুলি আসলে। এখানে আমি প্রসঙ্গক্রমে একটা কথা বলতে চাই যে আমরা ওই যে দিল্লি না ঢাকা, মানে এই যে স্লোগানগুলো মানে অনেক শুনেছি, শুনতে শুনতে আমরা আসলে করাচির দিকে ঝুঁকে গেছি, আমরা আবার ওয়াশিংটনের দিকে ঝুঁকে গেছি। এ প্রসঙ্গে মানে এই প্রোগ্রামের ফাঁকে আমি দেখছিলাম শরীফুজ্জামান শরীফ, মানে টকশোর একজন পরিচিত মুখ এবং একজন সাবেক ছাত্রনেতা, তার একটি পোস্ট, তিনি আহ আপনার দীপ্ত টেলিভিশন টকশোয়ে গিয়েছিলেন, তার একটি সামারি তার পোস্টে দিয়েছেন, আমি একটু পড়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তিনি লিখেছেন, শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট, তাকে পরাজিত করতে হবে। দশ বছর ধরে জুনায়েদ সাকি বা নুরুল হক নূরের এই বক্তব্য যাদের উজ্জীবিত করত, যারা হাততালি দিতেন, শেখ হাসিনার বিদায়ের পর এখন তারা ঝাড়ু মিছিল করে বলছে সাকি নাস্তিক, সাকিকে এই এলাকায় নির্বাচন করতে দেয়া যাবে না।
নূর ধাওয়া খেয়ে কার রান্নাঘরের ভেতর আশ্রয় নিয়ে ফোন করে পুলিশকে বলছে আমাকে উদ্ধার করেন। তাহলে সবসময় একজনই ফ্যাসিস্ট নয়, সুযোগ পেলেই আমরা ফ্যাসিস্ট হয়ে উঠি। অনেক নিগূঢ় রহস্য আছে, বক্তব্য আছে এই কথাগুলোর ভিতরে, এই কারণে পড়ছি। তিনি লিখছেন, আমাদের মধ্যে ছোট ছোট হাসিনা বাস করে, আমি বলছি এর চেয়ে বড় বড় হাসিনা বাস করে। এ কারণেই আমাদের রাজনীতিতে পরিবর্তন দরকার, সংস্কার দরকার ছিল। সেই সংস্কার হতে পারত ডক্টর ইউনূসের হাত ধরে। শরীফ লিখছেন, তিনি আন্তরিক হলে, মানে ইউনুস আন্তরিক হলে, কিন্তু তিনি দিল্লির বদলে ঢাকা বলে চলে গেলেন ওয়াশিংটনের দিকে। আবার পাকিস্তানও আছে। তার সরকার পুরো দেশটার সাথে ধোঁকাবাজি করলো। বাংলাদেশের মোট বাজেটের প্রায় এক তৃতীয়াংশ এখন আমেরিকা থেকে পণ্য কিনতে খরচ করা হবে। এক লাখ কোটি টাকার এলএনজি, এক লাখ কোটি টাকায় উড়োজাহাজ, নৌপথের জন্য দশ হাজার কোটি টাকায় জাহাজ, একশো কোটি ডলারের সরিষার তেল। আপনি বুঝুন, জাতীয় বাজেটের এক তৃতীয়াংশ এগুলো কিনতে হবে। এসব বলে নাকে খত দিয়ে আমরা ক্ষমতায় টিকে থাকতে চাইছি। আর এটা করতে গিয়ে ইউরোপের উন্নয়ন সহযোগীরা দূরে সরে যাচ্ছে। জাপানের মতো নীরবে যারা বড় উন্নয়ন প্রকল্প নিয়ে পাশে থাকতো তারা হাত গুটিয়ে নিচ্ছে। আমরা রাজনীতির জঞ্জাল সরানোর সুযোগ হাতছাড়া করলাম। শরীফ অনেক চমৎকার কথা বলেন, আমি তার কথা সুযোগ পেলেই শুনি এবং টক শোতে যা বলেন তার সামারি ফেসবুকে দেন, সেটিও আমি পড়ি। সুযোগ পেয়ে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আসলে রাজনীতির এই সমীকরণটি আমাদের বোঝা দরকার। যে কথা বলছিলাম যে ভারত তার স্ট্যান্ডটা স্পষ্ট করতে চাইছে, অর্থাৎ বাংলাদেশকে পাল্টা চাপে ফেলার চেষ্টা হিসেবেই শেখ হাসিনাকে সুকৌশলে কাজে লাগাচ্ছে ভারত সরকার। এতে শেখ হাসিনার কথার আফটার এফেক্ট কি হয়, মানে তিনি কথা বললে কি কি প্রতিক্রিয়া হয় বাংলাদেশে, সেটাও তারা দেখতে চান। এবং একই সঙ্গে তারা দেখতে চান বা বার্তা দিতে চান যে আওয়ামী লীগের নেতা কর্মীদেরও এই বার্তাটি দেওয়া যে শেখ হাসিনা দলের হাল ঠিকই ধরে রেখেছেন এবং ভারত শেখ হাসিনার পাশে আছে। এই বিশ্লেষণটা বলদাস ঘোষালের, এবং এটি আপনি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবেন না, এটি আপনাকে ভাবতে হবে। আবার লন্ডন ভিত্তিক লেখক এবং জিওপলিটিক্যাল অ্যানালিস্ট প্রিয়জিৎ দেব সরকার তিনি বলেছেন, শেখ হাসিনা ভারতে পা রাখার পরই তাকে কঠোর গোপনীয়তা এবং নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল। এমন অবস্থা বুঝে ধাপে ধাপে শেখ হাসিনাকে সক্রিয় হবার পথ তৈরি করে দিচ্ছে ভারত। সোশ্যাল মিডিয়ার পর ইন্টারন্যাশনাল মিডিয়া, মানে এভাবে শেখ হাসিনার উপস্থিতি যদি আপনি বিশ্লেষণ করেন, এই কথাগুলোর সত্যতা হয়তো আপনি খুঁজে পাবেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের নির্বাচিত কিছু নেতার সঙ্গে শেখ হাসিনার সরাসরি সাক্ষাৎ এবং বৈঠকও অত্যন্ত সুপরিকল্পিত বলেই মনে করা হচ্ছে।
বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এই দলের নেতাকর্মীরা যেভাবে ক্রমশ আড়াল থেকে রাজপথে নামছেন, বেরিয়ে আসছেন, নানান কর্মসূচি পালন করছেন, সামনে আবার জানা গেল যে দশ থেকে তেরো নভেম্বর একটা কর্মসূচি আছে, এসব নিয়ে সরকার কিন্তু বেশ টেনশনে আছে, পেরেশানির অবস্থায় আছে। এর পাশাপাশি আন্তর্জাতিক পর্যায় থেকে সরকারের উপর ক্রমশ চাপ বাড়ছে। ইউনুস সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সমালোচনা ক্রমশ মানে জোরালো হচ্ছে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুপারিশ বা চাপও কিন্তু বাড়ছে। আইসিটিতে শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের মান নিয়ে ইতোমধ্যেই প্রশ্ন উঠছে উঠেছে। কি রায় আসে সেদিকে এখন সবার নজর। আওয়ামী লীগ ইউনুস সরকারের বিষয় নিয়ে, বিবিধ বিষয় নিয়ে জাতিসংঘ সহ বিবিধ জায়গায়, নানান জায়গায় নালিশ করছে, দলিলাদি পেশ করছে। এসবের সম্মিলিত এফেক্ট কি আসবে সামনের দিনগুলোতে তা এখনই বলার হয়তো উপায় নেই। কিন্তু সরকার নিজে যেভাবে একের পর এক নানান সমস্যায় জড়াচ্ছে, সামনের দিনগুলোতে রাজনীতির লাগামটা তাদের হাতছাড়া হয়ে যাবে বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক। আওয়ামী লীগকে রাজনৈতিক স্পেস যদি না দেয় অন্তর্বর্তী সরকার, তাহলে কি হবে? এর উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। তবে একটা ছোট ঘটনা বলতে পারি। ধরুন একটি ছোট খাল বা